অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যু নিছকই আত্মহত্যা হিসেবে মেনে নিতে নারাজ ছিল অভিনেতার বন্ধু, পরিবার, স্বজন থেকে শুরু করে তার ভক্তরা। আর সেই আক্রোশ থেকেই গোটা বিশ্বের কাছে কার্যত ভিলেন হয়ে উঠেছিলেন সুশান্তের তৎকালীন বান্ধবী rhea chakraborty. অভিযোগ প্রমাণ হওয়ার আগেই কার্যত দোষী সাব্যস্ত করে দেওয়া হয়েছিল রিয়াকে। সালটা 2020, 14ই জুন। ব্যান্ড্রার ফ্ল্যাট থেকে উদ্ধার হলো সুশান্ত সিং রাজপুতের ঝুলন্ত দেহ। সুশান্ত কি আত্মহত্যা করেছিলেন নাকি পরিকল্পিত খুন, নাকি আত্মহত্যায় প্ররোচনা দেওয়া হয়েছিল? মুম্বাই পুলিশ দাবি করল সুশান্ত আত্মহত্যা করেছেন, কিন্তু পরিবার দাবি করল অভিনেতা আত্মহত্যা করতেই পারেন না, সবটাই ষড়যন্ত্র। সুশান্তের মৃত্যু মামলায় নাম জড়ালো অভিনেত্রী রিয়া চক্রবর্তীর। এই ঘটনায় মাদকযোগের অভিযোগ উঠে আসলো, আর সেই অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার হলেন রিয়া। গ্রেফতার হলেন তার ভাই সৌভিক চক্রবর্তীও। তারপর 1 মাস কারাবাস, পরে জামিনে মুক্তি। ঘটনার প্রায় 5 বছর পর রিয়ার নামে সমস্ত অভিযোগ নস্যাৎ করে তাকে এবং তার পরিবারকে ক্লিনচিট দিয়েছে সিবিআই। আত্মহত্যা ছাড়া আর কিছুর প্রমাণ মেলেনি সুশান্তের মৃত্যু তদন্তে। বিগত কয়েক বছর ধরে যেভাবে রিয়া এবং তার পরিবারকে হেনস্থা হতে হয়েছে তা নিয়েও সরব হতে দেখা যায় আইনজীবীকে। যেভাবে দিনের পর দিন তাকে সোশ্যাল মিডিয়ায় অপদস্থ করা হয়েছে তার বিরুদ্ধে ফুঁসে ওঠেন আইনজীবী। শুধু তাই নয়, সুশান্ত মৃত্যু মামলায় নাম জড়ায় রিয়ার ভাই সৌভিক চক্রবর্তী ও বাবা ইন্দ্রজিৎ চক্রবর্তীরও। সুপ্রিম কোর্টের বিচারপতি BR Gavai এবং KV Viswanathan তাদের নির্দোষ ঘোষণা করেন, কিন্তু রিয়ার দাগ মুছতে সময় লেগে গেল আরো খানিকটা। কিন্তু কথায় বলে সত্যের জয় হবে, হলো, কিন্তু বেশ খানিকটা সময় লেগে গেল এই যা। এতদিন সমস্ত হেনস্থা সহ্য করে চুপ ছিলেন রিয়ার ভাই সৌভিক। অবশেষে দিদির সঙ্গে একটি ছবি শেয়ার করে সৌভিক লিখলেন, সত্যমেব জয়তে। কেউ কি খোঁজ রেখেছে এই কয়েকটা বছর কতটা যন্ত্রণা সহ্য করতে হয়েছে রিয়াকে? অপমান, স্লাট শেমিং, মার্ডার থ্রেট, ডাইনি অপবাদের বুঝি কোনো ক্লিনচিট হয়? বঙ্গতনয়ার পাশে দাঁড়িয়ে সরব হয়েছেন অভিনেত্রী দিয়া মির্জা। তিনি লিখেছেন, সংবাদ মাধ্যম rhea chakraborty ও তার পরিবারের কাছে লিখিতভাবে ক্ষমা চাইতে পারবেন? তাদের টিআরপির জন্য রিয়া ও তার পরিবার যে গভীর যন্ত্রণা ও হয়রানির শিকার হয়েছিল তার দায় নেবে কে? ওই একটা ঘটনা রিয়াকে শারীরিক, মানসিক সব দিক দিয়ে প্রভাবিত করেছিল। জেল থেকে বাইরে আসার পর থেকে তাকে নিয়ে ট্রোলিং শুরু হয়, তাকে খুনি নামেও দাগে দেওয়া হয়, জোটে ডাইনি তকমা। মানসিক অবসাদেও ভুগেছিলেন দীর্ঘদিন। এত বড় অপমানের বোঝা কাঁধে নিয়ে কখনো সে বিষয়ে খুব একটা মুখ খোলেননি। একটা সময় নিজেকে সরিয়ে নিয়েছিলেন সবকিছুর থেকেই, কিন্তু এবার মনে হয় সে অন্ধকারের দিন শেষ হয়েছে। বোধহয় সমস্ত কিছুর উত্তর দেওয়ার সময় এসেছে। রিয়ার আগামী জীবন রঙিন হোক, চাওয়া শুধু এইটুকুই।